Hello everyone, good morning. নতুন একটা সকাল থেকে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও শুরু করছি তোমাদের জন্য। আর এখন তো বেজে গেছে 11টা। যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করব। অনেক লেটে উঠেছি ঘুম থেকে। আর হচ্ছে চলো তোমাদের সঙ্গে, আমাদের রান্নাও হয়ে গেছে, ব্রেকফাস্টের খিচুড়িও রয়েছে। তো ভাবলাম যে এখন একটু খিচুড়ি খাই, তারপরে স্নান টান করে একটু বাদে একটু কাজ আছে আমার, তো সেই কাজটা করে 30-40 মিনিট পরে স্নান টান করে ভাতও খেয়ে নেবো। তো আজকে অনেকগুলো কাজের আর কি হিসাব নিকাশ করে নিয়েছি, সেগুলোই করতে থাকবো আজকে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডিম সেদ্ধ, একটু খিচুড়ি আর বাঁধাকপি ঘন্ট। আর কালকে তো দেখেছো জামা কাপড় কাচতে কাচতে অনেক বেলা হয়ে গেছিলো, আর না অনেক কষ্ট হয়েছিল কাচতে, কারণ অনেক জামা কাপড় কাচতে হয়েছিল। তোমার দাদাভাই তো পুরো বলছিল আঙুলের গোড়া দিয়ে ব্যথা হয়ে গেছে জিন্স কাচতে গিয়ে। আমি তাই বললাম দেখো, যখন এগুলো আমরা করতাম তাহলে মেয়েদেরও কত কষ্ট হয়, মেয়েদের কাজেও মনে হয় যেন মেয়েদের কাজগুলো ঘরে বসে কাজ কষ্টকর না। তো আর এই যে জিন্স টিন্সগুলো এদিকে দিয়ে দিয়েছি, কারণ এই দিকটা করে এখন সুন্দর রোদ পড়বে, আজকে সব শুকিয়ে যাবে। চারখানা জিন্স কেচেছে, দুটো এমনি ফুল প্যান্ট, আর এই যে এগুলো তো পাতলা পাতলা ছিল, কিন্তু জিন্সগুলো কাচতে ভীষণই কষ্ট হয়। চলো তোমাদের আজকের আমাদের রান্নাগুলো দেখিয়ে দিই এক ঝলক। আজকে অবশ্য খুব সিম্পল রান্না হয়েছে। আর এই বেড কভারটা না রোদে দিলাম না, কারণ এমনিতে এটা একটা মানে ব্লু কালারের ওপরে কালারগুলো ফেড তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা আমার ভীষণ প্রিয় একটা বিছানার চাদর, ইউজ করলেও ফেড হয়ে যায়, আর রোদে দিলে তো আরও হবে। এই যে এখানে আলু সেদ্ধ মাখলো মা, আর এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট করেছে নতুন আলু দিয়ে। আর কিছু আছে দেওয়ার মধ্যে? নিরামিষ করে করা, ধনেপাতা দিয়েছো নাকি?
হ্যাঁ, না না দিইনি।
নিরামিষ করে আর কি। আর দেখো এখানে মূলো দিয়ে ডাল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ডালের থেকে।
তরকারি।
আর এখানে রয়েছে মাংসের তরকারি, কালকে রান্না হয়েছিল দেখেছিলে। আর এখানে একটু পাঁপড় ভাজা রয়েছে, এগুলো না আমাদের ও বাড়ির থেকে, মানে ওই বাড়ির মা হাতে বানিয়েছিল, অনেক দিন আগে দিয়েছিল, তো সেগুলো ছিল, তাই মা আজকে ভাজলো। এটা মনে হয় ভাতের না কিসের, ভাতেরই মনে হয় না, এটা চালের আর কি পাঁপড়টা, সম্ভবত এটা ভাত থেকে করেছে না চালের ইয়ে দিয়ে, আমার মনে পড়ছে না। রেডি হয়ে বেরিয়েছি ভিডিও শুটের জন্য। আর এখন একটা জামা কাপড়ের দোকানে এসে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা জামা বা টি শার্ট কিছু নিতে হবে।
এইটার কি কালার আছে? কোনটা বলো? এই যে এইটা।
ঝোলানো রয়েছে,
এইটা? হ্যাঁ, এই ধরনের কালারগুলো, এই ধরনের কাপড়ের
একটু লাইট হলেও অসুবিধা নেই বুঝলো,
ছোট লাগছে।
একটু ছোট ছোটই লাগছে মনে হয়।
অনেকটাই ছোট, করতে পারবো না। কিন্তু এটাও হতো যদি আর একটু বড় সাইজ হতো।
হ্যাঁ, বোতাম অব্দি ই করো দেখি কতটা লুজ হয়।
লুজ হচ্ছে,
এটা কিন্তু ধুলে পরে একটু এটাই মনে হয় ই হয়ে যাবে বলো, পরে বেশি লুজ হচ্ছে,
লুজ ঠিক না, ওটা ফিটিং ছিল,
কিন্তু ধুলে ছোট ছোট হয়ে যেতে পারে।
দেখতে আমার তো মনে হচ্ছে ওটা বেশি ভালো লাগছে সেটিংটা।
হ্যাঁ ওটা ফিটিং ছিল ভালো, এটা পিছনটা এরকম ইয়ে হয়ে রয়েছে।
তোর ওটা ছোট হয়ে যাবে না তো পরে আরো ধুলে ফুলে।
না না, ছোট হবে না, ছোট হবে না, এটা সেজে।
তুমি তো ভালো করে পরোইনি, বোতামটা আটকাও, হাতাটা গোটাও। তবে এই দেখো এখানে কত সুন্দর গোলাপ ফুল। আর আমরা এসেছিলাম ভিডিও শুট করতে, কিন্তু আমাদের ভাগ্যটা একটুখানি না অনেকখানি খারাপ, যে কারণে করতে পারলাম না। তো যাই হোক, ভিডিও শুট করতে এসেছিলাম। আমি আমার ফেসটা দেখাচ্ছি না, কারণ তাহলে মানে ড্রেসটা রিভিল হয়ে যাবে। আর সমস্যা একের পর এক অনেক এসছে, তা না বলো? খালি একটা না, একাধিক সমস্যা। মানে কথাটা হচ্ছে, যদি কখনো কাউকে বলে তোরা হাজার চেষ্টা করা সত্ত্বেও পারবি না শর্ট ভিডিও করতে, তাহলে আর কি করার আছে বলো? এটা সবই হচ্ছে যে ওপরওয়ালার কামাল। তো আমরা মোটামুটি 4টে থেকে 5টা বিপদ কাটিয়ে, মানে বিপদ বলতে প্রবলেম সলিউশন করে এসেছি শ্যুট করতে, সব কিছু ঠিক আছে, কিন্তু লাস্ট অবধি কি নেই, লাস্ট অবধি প্রবলেমটা দেখাও একটু।
লাস্টে ভিডিও শুট ক্যামেরা লাগবো দেখি এটা ভাঙা,
এটা ভাঙা, মানে যেটাই আমাদের সম্বল,
মানে অনেক প্রবলেম, অনেক প্রবলেম। চলো আমি পরে বলতে হবে এগুলো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, তো শেষ অবধি মানে
আজকে শুট হলোই না, ভগবান ভগবান দেবে না করতে আজকে শুট আমাদের।
মানে বলো তো কি হয়েছে, সব কিছু মানে ভগবান দেখছে কি ব্যাপার, এরা চেষ্টা করেই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, তাতেও ওদের থামছে না, একটার পর একটা আমি দেরি করাচ্ছি, এটা করা যেটাতে আর সম্ভবই না, তো সেইটাই এটা হলো।
এবার এমন একটা কিছু করব যাতে করতেই না পারে। তারপর আমরা এরপর আর রিস্ক নিলাম না, ঠিক আছে? কারণ এরপরেও যদি আমরা শুট করি, ভগবান দেখা গেলো ক্যামেরাটাই নষ্ট করে দিল, তাহলে আমরা আর ভিডিওই করতে পারবো না, ভেঙে গেল, দরকার নেই, এর জন্য থাক।
তাহলে যে ফোনটাই ধরো ভেঙে গেল, আর অত চাপ নেওয়ারও দরকার নেই, আমরা চেষ্টা করেছি, রিল্যাক্সেই চেষ্টা করেছি, তো না হলে না হলো, ঠিক আছে। এগুলো হচ্ছে অনেক বাধা বিপত্তি যাকে বলে। চলো এখন কোথায় যাবা?
কেউ আবার টুকটাক করছে না তো আমাদের, হ্যাঁ জাদুটোনা
টুকটাক করতেও পারে।
কর্মবন্ধন করে দিল আমাদের।
হ্যাঁ
অনেকে করে কিন্তু জানো তো, কর্মবন্ধন মানে কর্ম করতে পারবে না কেউ, মানে আমাকে যদি করে আমাদের দ্বারা কোনো আর কাজ হবে না, কাজ বিফল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, করতেও পারে, অভাব নেই মানুষের।
কি মানুষের?
বললাম অভাব নেই সেই রকম মানুষের।
হ্যাঁ হ্যাঁ প্রচুর আছে।
যা যা লোকেশন নেবো সেগুলো সব ভাঙা চূড়া। এই দেখো, এই লোকেশনটা নিচ্ছিলাম আমরা, সব ভাঙা চূড়া এগুলো। এখানে দুটো রাজ এসেছে, অনেকক্ষণ ধরে ডাকছে প্যাক প্যাক করে, ডাকটা অন্যরকম, ও অন্যরকম না আওয়াজটা। দুই রাজহাঁস দুই দিকে মুখ দিয়ে বসে রয়েছে। এই দেখো, ওরা আমাদের ভিডিওতেও আছে এর আগে একটা গানের। আর আমরা এই যে লোক, এইটা প্রয়োজন ছিল, কিন্তু এটা ভাঙা, পুরো ভাঙা। আয় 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 আয়।
আয় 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 আয়, দুজনা, চলো যাই। এদিকে রয়েছে সরিষার ক্ষেত। বাড়ি ফেরার পথে আমরা একটা গির্জায় ঢুকেছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো রয়েছে। যেহেতু 25শে ডিসেম্বর 2-3 দিন আগেই গেল, তো সেই দিন তো সমস্ত জায়গাতেই খুব সুন্দরভাবে এরকম ডেকোরেশন হবে, আর খুব সুন্দর লাগছিল। যেহেতু আমরা বেরোতে পারিনি, ঘুরতে আসতে পারিনি, বাইরে আসতে পারিনি, তাই যাওয়ার পথে এখান থেকে একটু ঘুরে গেলাম। অবশ্য অন্য একটা কাজের জন্যই মূলত, সেটা তোমরা পরে জানতে পারবে সবই। আর এখানটা করে দেখো যীশুখ্রিস্ট, ছোট্ট যীশুখ্রিস্ট। আমরা তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এই যে দুজনা খেতে বসে পড়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিচ্ছি আগে, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট করব। চলো খেয়ে নি।
আমরা খেতে চলে এসেছি, আমরা বলতে আমি, পাপড়ি সবাই এখন খাওয়া দাওয়া করবো। আর অনেক রাত হয়ে গেছে, কত রাত সেটা বলা যাবে না, কারণ বললে তোমরা বকাবকি করবে। চলো চটপট করে খেয়ে নিই।
কিন্তু বকাবকি করার জন্য এইটুকুই কি যথেষ্ট না যে অনেক রাত হয়ে গেছে, বলাই যাবে না সেটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না না, তুমি রাত জেগে মানে না জেগে যেটা করবে, রাত হয়েও সেটাই করছিল, চাপের কোনো ব্যাপার না।
লোকে ভাববে 10টা 11টা।
মানে রাত না জেগে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বলো, তো ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছে, এটাই হচ্ছে কথা, তাই তো?
হ্যাঁ,
এর জন্য অতটা সমস্যা হবে না। তো খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো। আর ভিডিও এডিটের কাজ রয়েছে, সেটা আমি করবো। আর সকালবেলা যতটুকু করা যায় যতটুকু।
ভিডিওই হয়নি, ভিডিও এডিট আজকে তো আমরা
আর সকালবেলা উঠে ভিডিও এডিট হবে।
অন্য
আর জানি না কী রান্না করেছে মা, কী রান্না করছো?
এই যে নিরামিষ।
নিরামিষ? এটা কি বেগুন ভাজা?
এই দেখো গ্যাস রান্না করেছে।
বাহ, হেভি জিনিস রান্না করছো তো।
গন্ধ হয়েছে কি সুন্দর ধনে পাতার মূলোর।
ভালো করেছো, thank you.
তোর জন্যই, অতনুর জন্য বেগুন ভাজা আর আমাদের জন্য বেগুন সিদ্ধ।
বাহ।
আর হ্যাঁ, আমি আর পাপড়ি বেগুন সিদ্ধ ভালো খাই,
যার যার পছন্দের খাবার। আর তুমি নিরামিষ ভালো খাও।
আর অতনু বেগুন ভাজা।
এটা কয়টার খাওয়া?
এটা হচ্ছে রাতের খাওয়া।
যাই হোক, কথা হচ্ছে
12টা বাজে।
বলো।
যত দিন যাচ্ছে সময় আরও মানে এগিয়ে আসছে, এর জন্য চাপ আরও বেড়ে যাচ্ছে।
এগিয়ে আসছে, কাজ আরো বেড়ে যাচ্ছে, চাপ আরো বেড়ে যাচ্ছে।
কিন্তু কাজের কাজ একটাও হচ্ছে না।
না, কাজের কাজ টুকটাক করে একটু একটু হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এগোতে চাইছে না,
হ্যাঁ,
হ্যাঁ
চেষ্টা করছি আমরা কিন্তু এগোচ্ছে না।
হ্যাঁ, আর তোমরা সবাই তো জানোই যে সামনের বুধবার বৃহস্পতিবার অপারেশন হবে, তো সেখানেও যেতে হবে।
হ্যাঁ,
ওইটা হয়ে গেলে মানে 50% কাজ মুক্ত আর কি, ফ্রি।
হুম হুম, হ্যাঁ,
বড় কাজ।
ওটা হয়ে গেলে তারপরে ঠিক সামলে নেওয়া যাবে। তো দেখা যাক কী হয়। তো চলো আগে কথা না বলে আগে খেয়ে নিই। হ্যাঁ, রাত্রে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম।
হ্যাঁ।
আরও টুকটাক গল্প টল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। যাই হোক, তো ভিডিওটা একদমই ছোটো, মানে একদমই ছোটো, তো কিছু করার নেই। আর আজকে আমরা যাবো এখন ভিডিও শ্যুট করতে। এখনও পর্যন্ত আর কি ব্লগ কাজ করা হয়নি, যেহেতু কালকে রাতে আমরা শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সামনে কিন্তু একটা ভালো ফুল গানের ভিডিও আসছে, তোমরা কিন্তু ওয়েট করো। খুব শীঘ্রই, আর মাত্র দুদিনের শ্যুট রয়েছে। আজকে যাবো একটা শ্যুট করতে, আর পরের দিন আরেকটা শ্যুট আছে। পরের দিনটা বেশি বড় শ্যুট। তো কালকে আমরা গেছিলাম, দেখতে পেলে যে বিভিন্ন কারণের জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো দেখি দুটো দিন ভালোভাবে ধীরে সুস্থে ভালোভাবে শ্যুটগুলো কমপ্লিট হয়ে গেলে খুব শীঘ্রই, হয়তো খুব জোর হলে 3-4 দিন কি 4-5 দিনের মধ্যে তোমাদের সামনে চলে আসবে ফুল গানের ভিডিও। তো এটা একটু অন্যরকম নতুন, তোমাদের যতবারই বলেছি যে নতুন ধরনের ভিডিও আসছে, তো সেরকম আমরা এনেছি। যেমন দার্জিলিং আমরা বলেছিলাম যে একটু নতুন একটু ডিফারেন্ট আনবো, ওরকম গান আমরা সচরাচর করি না, তো করেছি এবং সেটাতে তোমরা খুব ভালো রেসপন্স করেছো। সেটা এখন 7,10,000-এর উপরে ভিউ আছে, তোমরা এত ভালোবাসা দিয়েছো। তো এটাও একটু ডিফারেন্ট, মানে ওরকম না, একটু অন্যরকম ডিফারেন্ট। তো চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো ভিডিও শুটে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিও।